রাস্তার পাশে একটি দোকানে দাঁড়িয়ে পানিপুরি বিক্রি করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। একের পর এক খদ্দেরদের জন্য সাজাচ্ছেন পানিপুরির থালা। শুধু তাই নয়, সমস্ত প্রোটোকল ভেঙে সাধারণ মানুষের সাথে সেলফিও তুলছেন এই মোদি। তবে দেখতে হুবহু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মতো হলেও তিনি আসলে মোদি নন। তার আসল নাম অনিল ভাই ধাক্কর। গুজরাটের আনন্দ এলাকায় তুলসী পানিপুরি সেন্টার নামে একটি পানিপুরির দোকান চালান হুবহু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মতো দেখতে এই ব্যক্তি। দেখতে মোদির মতো চোখে চশমা, মাথায় শুভ্র চুল, মুখে সাদা গোঁফ দাড়ি এবং পোশাক পরে ক্রেতাদের পানিপুরি বানিয়ে খাওয়ান অনিল ভাই ধাক্কর। শুধু পোশাকে নয়, মুখ, চুলের ধরন, সাদা দাড়ি গোঁফ সবকিছুতেই মোদির সঙ্গে রয়েছে অনিলের দারুণ মিল। বয়সটাও কাছাকাছি। মোদির বয়স বর্তমানে তেহাত্তর বছর আর অনিলের একাত্তর। মোদির মতো অনিলও গুজরাটেরই বাসিন্দা। মজার বিষয় হল, অনিলের কাছে পানিপুরি খেতে আসা ভোজন রসিকরা প্রথম দেখাতে ক্ষণিকের জন্য হলেও ভেবে বসেন তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তবে তার সাথে কথা বলে বুঝতে পারেন তিনি আসলে মোদি নন। চেহারা ও পোশাক মোদির মতো হওয়ায় ক্রেতারা তার সাথে সেলফি এবং ভিডিও নিতে ব্যস্ত হয়ে পড়েন। জানা যায়, পানিপুরির ব্যবসা মূলত শুরু করেছিলেন অনিলের দাদা। পরবর্তীতে আঠারো বছর বয়স থেকে অনিল পানিপুরি বিক্রি শুরু করেন। এছাড়া মোদির মতো দেখতে হওয়ায় স্থানীয় লোকজন ও পর্যটকদের কাছে তিনি বেশ শ্রদ্ধা ও ভালোবাসা পান। এদিকে ভারত জুড়ে এখন চলছে লোকসভা নির্বাচনের মৌসুম। এমন সময়ে গুজরাটে মোদির মতো দেখতে অনিলের পানিপুরি বানানো ও বিক্রির ভিডিও অনলাইনে ভাইরাল হলে সেই ভিডিও নিয়ে নেটিজেনদের মধ্যে চলছে চর্চা।